সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে নতুন একটা জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যেটা হচ্ছে আমাদের যশোরের বর্তমান সেই ভাইরাল ট্রেন্ডিং টেডি। আর এই টেডি আজকে আপনাদের সরাসরি কথা বলে শোনাবে কেন এখানে আসছে, আর এই যেটা পোশাক দেখতে পাচ্ছেন এটা কি সত্যি টেডি নাকি মানুষ, আর এনাকে কোথায় কোথায় দেখা যাবে। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই জিনিসটাই তুলে ধরতে চলেছি। তো চলুন সরাসরি সেই টেডি ভাইয়ের সাথে কথা বলা যাক। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। তো আপনাকে দেখে আমি একটু থমকে গেলাম যে এটা কি সত্যি একজন টেডি নাকি একজন মানুষ সেখানে এভাবে ঘুরে বেড়াচ্ছে। তো আপনি কি সত্যি একজন টেডি নাকি মানুষ?
বা আমার বাহির থেকে টেডির পোশাক, বাট ভিতরে আমি একটা জলিযন্ত্র মানুষ।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে দেখতে একদম টেডি, কিন্তু ভেতরে একদম জলজান্ত মানুষ।
জি জি
তো ভাই আপনি এই প্রফেশনে বা এই যে টেডি হয়ে ঘুরে বেড়াচ্ছেন কেন, মানে কি কারণে?
জি। এটা আমার হচ্ছে, আমি হচ্ছে মানুষের বিনোদন দিতে ভালোবাসি, ঠিক আছে।
আচ্ছা,
মানুষের বিনোদন দেওয়া হচ্ছে আমার পেশা না, মানুষের বিনোদন দেওয়া হচ্ছে আমার নেশা।
নেশা।
কিন্তু একসময় আমার ইচ্ছা ছিল যে আমি একটা বড় কন্টেন্ট ক্রিয়েটার হবো, কিন্তু আস্তে আস্তে চেষ্টায় আছি যে আল্লাহ যদি একদিন দেয় তাহলে আমি বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো।
দর্শক শ্রোতা, বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আশায় এই যে গরমের ভেতরে কিন্তু এই পোশাকটা পরে উনি ঘুরে বেড়াচ্ছেন। এই পোশাকটা পরা কিন্তু তেমন সহজ একটা কাজ নয়। এই পোশাকের ভেতরে যিনি আছেন একমাত্র তিনি হয়তো বিষয়টা উপলব্ধি করতে পারছেন। আর শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আমাদের যশোর শহরে ঘুরে বেড়াচ্ছে এই টেডি। মানে আপনাকে কবে কবে দেখা যাবে, মানে এই শহরে যশোরেই থাকেন না?
আমার যশোরে ইকো পার্ক, তারপরে আপনি বলেন পৌর পার্ক, আপনি বলেন এই যে ডিসি কোর্ট, এর ভিতরে আপনি আমারে পাবেন প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা,
এই সময় আপনি এই তিন জায়গা আমারে পাবেন প্রতি শুক্রবার।
মানে প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে যশোর পৌর পার্ক, কালেক্টরেট পার্ক, কালেক্টরেট চত্বর এবং দড়াটানা পার্ক, অর্থাৎ ভৈরব পার্ক যেটা চেনেন আপনারা, সেই জায়গায় আমাদের যশোরের এই টেডিকে আপনারা দেখতে পারবেন। আপনারা চাইলে কিন্তু সরাসরি টেডির সাথে দেখা করতে পারবেন। তো ভাই আপনি এই যে টেডি হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তো এটাতে মানে এখনো পর্যন্ত কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
জি।
এই দেখা যাচ্ছে মানুষ,
এরা সমস্যার সম্মুখীন বলতে মানে অনেক মানুষ অনেক কথা বলে, ঠিক আছে, বাট মানুষজন সবসময় চায় যে এ বড় না হোক, মানে মানুষজন সবসময় চায় এ ছোট, আচ্ছা ছোট রয়েছে ছোটই থাকুক, ঠিক আছে। কেউ চায় না কেউ কোনো বড় কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটর চায় না যে কোনো একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক, ঠিক আছে।
হ্যাঁ এটা এক প্রকার বাস্তব সত্য কথা বলেছেন। তো আমাদের যশোরের যে টেডি ভাই, ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে আরাফাত, সবাই কুতু কুতু নামে চেনে।
আরাফাত। ভাইয়ের নাম হচ্ছে আরাফাত, সবাই কুতুপুতু নামে চেনে। আর এই নামে কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আমার কমেন্ট বক্সে এই পেজের নাম মেনশন করা থাকবে, সবাই এই ভাইয়ের পেজ থেকে ঘুরে আসবেন। তো ভাই কুতুপুতু ভাই, আপনাকে তো কুতুপুতু ভাই বলে সবাই চেনে নাকি?
জি জি
আচ্ছা, আপনি এই যে যশোর শহরে আসছেন, মানে কেউ কখনো আপনাকে গালিগালাজ বা মারধর করেছে কিনা, মানে সাধারণ দর্শকরা?
জি। মারধর কেউ করেনি, কিন্তু কিছু মুরব্বী মানুষ অনেক বড় কথা বলে, অনেক কিছু বলে, বাট সামনে যদি সফলতা পাওয়ার দরকার হয় তাহলে কিন্তু অনেক মানুষের অনেক কথা হজম করা লাগবে নিজেকে, ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক বলেছেন। হ্যাঁ
নিজেকে অনেক কথা, অনেক অনেক মানুষ অনেক কথা বলবে, এগুলো আমার হজম করে তারপরে যে কাজ সামনের দিকে আমার এগোনো লাগবে।
আচ্ছা, তো আমাদের যশোরের টেডি ভাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু এখন বলবেন তো ভাই? আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
আমি যশোর জেলায় টেডি বিয়ার, আমার নাম হচ্ছে আরাফাত, আর হচ্ছে আমার সবাই কুতুকুতু নামে চেনে, ঠিক আছে? আর আমি চাই সবাইরে, মানুষের যশোর জেলায় যতগুলো মানুষ আছে সবাইরে বিনোদন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে অনেক মানুষ ছবি তুলতে পারে না, অনেক মানুষ ভিডিও করতে পারে না, তার জন্য আমি দুঃখিত। আর আমি সব সময় চেষ্টা করি, আমি তো প্রতি শুক্রবারে তারপর আপনার পৌর পার্কে, তারপরে ডিসি কোর্টের ভিতরে আছে, তারপরে আপনার যেটা বলে ইকো পার্ক, ওইটা আপনি ভৈরব পার্ক নামে চেনেন, ওখানে আমি প্রতি শুক্রবারে বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকে, 3 ঘন্টা। আপনারা চাইলে দেখা করতে পারেন, ভিডিও করতে পারেন, ছবি তুলতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আমাদের যশোর শহরে ঘুরে বেড়াচ্ছে জলজন্ত এক টেডি, আর এই টেডি বিনোদনের জন্য নিচ্ছে না কোনো টাকা পয়সা, ঘুরে বেড়াচ্ছেন যেখানে সেখানে, আর মানুষ আর পাচ্ছেন বিনোদন। সে সাথে আমাদের টেডিও আমাদের মতো সাধারণ মানুষের বিনোদন দিতে পেরে সে নিজেও বিনোদন পাচ্ছে। আপনারা যশোরের এই টেডি বিয়ারের বিনোদন পেতে চাইলে আসতে পারেন প্রতি শুক্রবার ঠিক বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টার ভিতরে যশোরের কালেক্টরেট চত্বরের দটানা পার্ক বা পৌর পার্কে। সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর হ্যাঁ, সকলের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের টেডির এই পেজটাকে একটু ফলো করে দেওয়ার।